জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাজাচাউলি অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কাঁথি 3 নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কাঁথি 3 নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কাঁথি সাংগঠনিক জেলা বন্ধ করলো, 55 টাকা সরকার এখন দেয়, দেয় তো? 55 টাকা সরকার দেয় তো? প্রকল্পের নাম হচ্ছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। মনে রাখবেন, মনে যদি রাখেন প্রকল্প আর তার যদি প্রফিট আছে, জেনে যান, ভারতীয় জনতা পার্টি যদি আপনার বাড়িতে ভোট চাইতে আসে, আপনি ঘাড় ধরে বের করে দিবেন, আমাকে বলতে হবে না, অশোক জানাকে বলতে হবে না, ইন্দ্রকে বলতে হবে না, বিজেপিকে তাড়াবেন, আপনি তাড়িয়ে দিবেন। এলে তার ঘাড় ধরে আপনিই তার তাড়িয়ে দিবেন। সেই এনার্জি লেভেল এসে যাবে যদি জানেন প্রকল্প সম্পর্কে কি কি আছে সুবিধা। 2 লক্ষ 55 গুণিতক 300 পরিবার যদি হয়, গুণ করুন, 7 কোটি 65 লক্ষ টাকা হবে। এই গ্রামের জন্য বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার ম্যাচুরিটি হবে 7 কোটি 65 লক্ষ টাকা। ভেবেছেন কোনোদিন মমতা ব্যানার্জি কি, উন্নয়ন কি, বাংলার মুখ্যমন্ত্রী কেন ভারতবর্ষের 1 নম্বরের মুখ্যমন্ত্রী, এটা জানতে হবে। আমি দুটো প্রকল্পের উদাহরণ দিলাম। লক্ষ্মী ভাণ্ডার তো দিদিমণি বলছিলেন, আপনারা বড় রাজভোগ নিয়ে গেছেন, জামাই ষষ্ঠী হতে পারে, ভাইফোঁটা হতে পারে, পরনির্ভর নয়, বছরে 12,000 টাকা পান, ঠিক তো? এই গ্রামে 300 পরিবার হলে 600 জন লক্ষ্মী ভাণ্ডার পায়। 600 গুণিতক 12,000 গুণ করুন, 72 লক্ষ টাকা। এই গ্রামে বছরে মায়েরা হাত খরচ পায়, মমতা ব্যানার্জি দেয় 72 লক্ষ টাকা। তার ঋণ শোধ করবেন না? তার অবদান স্বীকার করবেন না? 72 লক্ষ টাকা লক্ষ্মী ভাণ্ডার। এই লাইনে যারা বসছে, এই লাইনে যে বসছে, এরা কি পায়? কৃষক বন্ধু। আপনারাও অনেকে পান, অনেকের নামে জায়গা আছে, কৃষক বন্ধু পান, তাই তো? জানেন তো, সার কেনা ওষুধ কেনার টাকা করে দিয়েছে মমতা ব্যানার্জি। গড়ে 6,000 টাকা পায় কেউ, মিনিমাম 4, ম্যাক্সিমাম 10। আমি গড়ে দেখেছি, আমার ব্লকে 45,000 কৃষক বন্ধু পায়। যে টাকা ডিস্ট্রিবিউশন করা হয়, ভাগ করে দেখেছি, গড়ে বছরে 6,000 টাকা পায়। তাহলে 300 পরিবার যদি হয়, কৃষক বন্ধু কত হতে পারে, কে বলবে? সুভাষবাবু বলুন, সুভাষবাবু বলুন, 300 পরিবার হলে কৃষক বন্ধুর সংখ্যা কত হতে পারে? এই পড়াশোনা করেনি, এখানে আজকে বসবো, রাত্রিতে কমিটি গঠন করব বলেছি। এই বুথে সাংগঠনিক কমিটি গঠন করবো হিসাব করবার জন্য। একটা কমিটি করে দিয়ে যাবো, দলকে দেখবে, আপনাদের ভালো মন্দ দেখবে। একটা কমিটি আজকের এই করবো বলেছি রাত্রিতে বসে। 600 আমি ধরলাম করে, পরিবারে দুটো তিনটা করে আছে কৃষক বন্ধু। 600, 6,000 গড়ে হলে 6 6 36 লক্ষ টাকা। বছরে এই গ্রাম 36 লক্ষ টাকা সার কেনা, ওষুধ কেনা মমতা ব্যানার্জি দেয়। কৃষকরা তার অবদান স্বীকার করবে না? যার নামে জায়গা আছে সে পায়, যার নামে 1 ডিসমল 2।